মাশাআল্লাহ, এই যে দেখুন পবিত্র মদিনা শরীফের গেটের দরজা যখন খুলে দেওয়া হয় তখন হাজিরা কত সুন্দরভাবে দৌড়ে গিয়ে পবিত্র কাবা শরীফের কে আগে বসবে তার জন্য দৌড়ে যাচ্ছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই ভাইটি আল্লাহর ঘর পবিত্র কাবা শরীফে হজ করতে আসা হাজিদেরকে দেখুন তসবিহ বিতরণ করে দিচ্ছে। মাশাআল্লাহ। খোদার কসম, জান্নাতুল বাকি কবরস্থান দেখলে যে কোনো মানুষেরই মৃত্যুবরণ করার স্বাদ জেগে যায়। জান্নাতুল বাকি ওই কবরস্থান যেখান থেকে আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের রওজা মুবারক এবং মদিনা শরীফ দেখা যায়, যেখানে শুয়ে আছেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনেক সাহাবাগণ। দেখুন, এটাই সেই জায়গা যেখানে হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নামাজরত অবস্থায় ঘাতকেরা আঘাত করেছিল এবং সেখানে তিনি মৃত্যুবরণ করেন। দেখুন, সবকিছু আসলে শরীরের শক্তি দিয়ে বা গায়ের জোর দিয়ে কোনো কিছুই হয় না, একটু বুদ্ধি খাটালে কিন্তু এই জিনারিগুলো খুলে ফেলা যেতে পারে। দেখুন, এই ভাইটি কত চেষ্টা করে শেষ অবধি পর্যন্ত এই জিনারিটি খুলতে পারলো। দেখুন, মাশাআল্লাহ, এই যে দেখুন এই ভাইটি আল্লাহর ঘর পবিত্র কাবা শরীফে হজ করতে গিয়ে সেখানে থাকা অন্যান্য হাজিদেরকে ফল বিতরণ করে দিচ্ছে। দেখুন, পুরো দুনিয়ার মানুষ যখন পবিত্র কাবা শরীফ স্পর্শ করতে চায়, সেখানে দেখুন একটি ছোট্ট একটি পশু কিন্তু পবিত্র কাবা শরীফ স্পর্শ করে আছে। মাশাআল্লাহ, এটাকে আপনারা কি বলবেন? সুবহানাল্লাহ। এখন আপনারা দেখতে পাচ্ছেন পবিত্র কাবা শরীফের ভিতরের দৃশ্য। এখন আপনারা যে তিনটি পিলার দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে আব্দুল্লাহ বিন রাদিয়াল্লাহু তাআলা আনহু বানিয়েছিলেন তার আমলের। মাশাআল্লাহ, দেখুন পবিত্র কাবা শরীফের ভিতরের দৃশ্য কত সুন্দর। সুবহানাল্লাহ, দেখুন এই ভাইটি কলম আর খাতার সাহায্যে কি আঁকছে। দেখুন, তিনি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হুবহু দৃশ্য এঁকেছে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে অন্যদেরকেও দেখার সুযোগ করে দিবেন। দেখুন সুবহানাল্লাহ কত সুন্দর লাগে দেখতে। মাশাআল্লাহ, এই যে দেখুন এই বাচ্চাটিকে পুরো দুনিয়ার সবচেয়ে পবিত্র পানি তার মা তাকে পান করাচ্ছে। এটি হচ্ছে পবিত্র জমজম কূপের পানি। এটি মক্কা থেকে মদিনায় নিয়ে আসা হয়েছে। হজ করতে আসা হাজিরাও এটি। মাশাআল্লাহ, এই যে দেখুন পবিত্র মদিনা শরীফের গেটের দরজা যখন খুলে দেওয়া হয় তখন হাজিরা কত সুন্দরভাবে দৌড়ে গিয়ে পবিত্র কাবা শরীফের কে আগে বসবে তার জন্য দৌড়ে যাচ্ছে। মাশাআল্লাহ।